আপনি কি ডিপ্রেশনের ওষুধ খাচ্ছেন? আপনার সত্যিই ডিপ্রেশন হয়েছে নাকি এমন কিছু অসুখ হয়েছে যার জন্য আপনাকে ডিপ্রেস দেখতে লাগছে? হ্যাঁ, ঠিকই ভাবছেন, আমি আপনার থাইরয়েডের সমস্যার কথা ভাবছি যে সেটা হয়নি তো। আসুন একটু আজকে আলোচনা করি। নমস্কার, আমার নাম ডক্টর এস এ মল্লিক, আমি একজন ফিজিশিয়ান। আমি ডায়াবেটিস থাইরয়েড রোগীদের চিকিৎসা করি। আমি থাইরয়েড রোগীদের ডিপ্রেশন হয় কি না অথবা ডিপ্রেশন হলে থাইরয়েডের সঙ্গে তার কি সম্পর্ক সে ব্যাপারে একটু আলোচনা করতে চাই। থাইরয়েড কি? থাইরয়েড একটা গ্রন্থি। সেই গ্রন্থিটা আমাদের গলায় থাকে, প্রজাপতির মতো জিনিস গলার সামনের অংশে থাকে এবং সেটা থাইরয়েড হরমোন তৈরি করে। এবং শুধু তাই নয়, সারা পৃথিবীতে আপনি যদি দেখেন টোটাল পপুলেশনের টুয়েলভ পার্সেন্ট থাইরয়েডের সমস্যায় ভুগছেন। সারা পৃথিবীতে টুয়েলভ পার্সেন্ট, মানে বুঝতে পারছেন কতটা বেশি, দশজনে একজন প্রায়। শুধু তাই না, থাইরয়েডের সমস্যা আছে এরকম সিক্সটি পার্সেন্ট মানুষ জানেন না তার থাইরয়েডের সমস্যা আছে। মাত্র মাত্র ফর্টি পার্সেন্ট লোকের চিকিৎসা চলে বা তারা জানেন তার থাইরয়েডের সমস্যা আছে। সুতরাং খুব গুরুত্বপূর্ণ। থাইরয়েডের সমস্যার সঙ্গে না অনেক সময় উদ্বিগ্নতা বা অবসাদের একটা মিল পাওয়া যায়। সেটা কীরকম? মনে করেন আপনার উদ্বিগ্নতা আছে, আপনার কি তখন পালস রেট বেশি থাকে, হাত পা কাঁপে, বুক ধড়ফড় করে, বেশি ঘাম হয়। এই যে হাত পা কাঁপে, বেশি ঘাম হয়, বুক ধড়ফড় করে, এই সিমটমগুলোর কিন্তু হাইপারথাইরয়েডিজমেরও সিমটম। আপনি খেয়াল করে দেখুন, আমার হাইপারথাইরয়েডিজমের যে ভিডিও আছে সেটা নিয়ে একটু ভেবে দেখুন যে একই রকম সিমটম হয়। অথবা আপনার কি ঘুম ঘুম পায়, লেথার্জি হয়, মানে উইকনেস হয়, ওজন বেড়ে যাচ্ছে, মানে মানসিক অবসাদ আপনার তৈরি হচ্ছে কি? দেখুন, এই একই সিমটম কিন্তু হাইপোথাইরয়েডিজমে হয়। তার মানে উদ্বিগ্নতাটা অনেকটা হাইপারথাইরয়েডিজমের সঙ্গে সম্পর্কিত, আবার অবসাদগ্রস্ততা এটা হাইপোথাইরয়েডিজমের সঙ্গে সম্পর্কিত। তাহলে জরুরি ব্যাপার দুটোই। কিছু গবেষণা আছে, কিছু পেপার্স আছে, সেগুলোতে বলেছে যে ডিপ্রেশন বা অ্যানজাইটি থাকলে থাইরয়েডের সমস্যা থাকার একটা সম্ভাবনা আছে তাদের, মানে একটা অ্যাসোসিয়েশন আছে, আমাদের ক্লোজলি তারা রিলেটেড। আবার যাদের থাইরয়েডের প্রবলেম আছে তাদের আবার ডিপ্রেশন বা অ্যানজাইটি বা মানসিক অসুখ হতে পারে, ভাইসা ভার্সা আর কি। মানে ডিপ্রেশন অ্যানজাইটি থাকলে থাইরয়েডের সমস্যার একটা সম্পর্ক আছে, থাইরয়েডের সমস্যা হতে পারে। আবার থাইরয়েডের সমস্যা থাকলে ডিপ্রেশন আর অ্যানজাইটি হতে পারে। হাইপারথাইরয়েডিজমটা ক্লিনিক্যাল অ্যাংজাইটির সঙ্গে সম্পর্কিত, আমি একটু আগে বললাম। আবার হাইপারথাইরয়েডিজমে borderline personal disorder, mood disorder এগুলো থাকে এবং সেগুলো চিকিৎসাতে আমরা লিথিয়াম ব্যবহার করি, লিথিয়াম ট্যাবলেট খাই। এই লিথিয়াম থাইরয়েডের কাজটাকে আটকে দেয়। এই লিথিয়াম আয়োডিনের সঙ্গে কম্পিট করে, প্রতিযোগিতা করে, তার জন্য থাইরয়েড গ্ল্যান্ডের মধ্যে আয়োডিন ঢুকতে পারে না, থাইরয়েড হরমোন তৈরি হতে অসুবিধা হয়। তাহলে আবার দেখুন, থাইরয়েডের সমস্যা থেকে উদ্বিগ্নতা হতে পারে। আবার উদ্বিগ্নতার সঙ্গে যেসব মানসিক অসুখগুলো আছে, মুড ডিসঅর্ডার, পার্সোনাল ডিসঅর্ডার, তাতে লিথিয়াম যে ব্যবহার করি সেগুলো বা থাইরয়েডের সমস্যা তৈরি করে, কারণ থাইরয়েড হরমোন প্রোডাকশন করতে দেয় না। হাইপার থাইরয়েডিজমের সঙ্গে যে অসুখ, যেটা মুড ডিসঅর্ডার বা পার্সোনাল ডিসঅর্ডার, তাকে লিথিয়াম ব্যবহার করলেন, সে আবার উল্টে হাইপোথাইরয়েডিজম করে দিল। ফলে একে অপরের সঙ্গে সম্পর্কযুক্ত আর কি। আপনি কোনো ডাক্তারবাবুর কাছে গেলেন, আপনার উদ্বিগ্নতা আছে, ডাক্তারবাবু আপনাকে উদ্বিগ্নতার ওষুধ দিলেন, ডাক্তারবাবু ভুলে গেলেন না তো আপনাকে থাইরয়েডের টেস্টটা করতে দিতে? হতে পারে কাজের চাপে হয়তো তিনি মিস করে গেছেন। আপনার দায়িত্ব যে নিজের থাইরয়েডটা টেস্ট করে নেওয়া, থাইরয়েড ফাংশন টেস্ট, খুব সামান্য টিএসএইচ একটা ফ্রি টি ফোর টেস্ট করে নিতে পারেন, বা কোনো কোনো lab T S H T three T four test করে করে নিতে পারেন, খুব স্বাভাবিক, খুব সাধারণ জিনিস। সুতরাং মানসিক যদি অসুখ থাকে এবং তার সঙ্গে আপনার যদি ইনসমনিয়া মানে ঘুম কম হওয়া, অ্যাংজাইটি, পালস রেট বেশি থাকা, রক্তের চাপ বেশি থাকা, মুড সুইং করা এবং ইরিটেবিলিটি বা একটা শরীরে অস্বস্তি থাকে, তাহলে হাইপারথাইরয়েডিজমের কথা ভাবতে হবে। অথবা আপনার পেটে ব্লোটিং হচ্ছে, ওয়েট বেড়ে যাচ্ছে, ভুলে যাচ্ছেন, একটা মাথা ঠিকঠাক কাজ করছে না, একটা ব্রেন ফগের মতো কাজ করছে এবং দুর্বল লাগছে, তাহলে হাইপোথাইরয়েডিজমের সঙ্গে এর একটা সম্পর্ক থাকতে পারে। সুতরাং আপনি যদি কোনো মানসিক অসুখ আছে এবং তার কোনো ওষুধ খাচ্ছেন মনে করুন, বা তার চিকিৎসা চলছে অন্য কোনো উপায়ে, তাহলে থাইরয়েডটা দয়া করে একবার টেস্ট করুন। অনেক সময় দেখা গেছে হাইপোথাইরয়েডিজম থেকে যে ডিপ্রেশন হয়েছে, থাইরয়েড মেডিকেশন স্টার্ট করার পরে, মানে হরমোন রিপ্লেসমেন্ট থেরাপি স্টার্ট করার পরে পেশেন্ট অনেক বেটার হয়ে গেছে এবং গ্র্যাজুয়ালি গ্র্যাজুয়ালি নর্মাল লাইফে ফিরে এসছেন। আর বাইপোলার ডিসঅর্ডারে যে লিথিয়াম আমরা ব্যবহার করি সেটা হাইপারথাইরয়েডিজমকে ট্রিগার করে। এই লিথিয়াম বেশি থাইরয়েড হরমোন তৈরি করে সেটা হাইপারথাইরয়েডিজমটাকে বাড়িয়েও দিতে পারে কখনো কখনো। ডিপ্রেশন থাকলেও আপনার থাইরয়েডের প্রবলেম হতে পারে, মানে ডিপ্রেশন থেকে থাইরয়েড হতে পারে সমস্যা। টিএসএইচ হয়তো নর্মাল আছে, কিন্তু টি থ্রি টি ফোর আপনার কম আছে মনে করুন, সুতরাং আপনাকে হাইপোথাইরয়েডিজমের চিকিৎসা করতে হবে। সুতরাং টিএসএইচটা নর্মাল থাকলেই যে থাইরয়েডের চিকিৎসা করতে হবে না তার কোনো মানে নেই। সুতরাং ডিপ্রেশন, অ্যাংজাইটি থাকলে আপনার ডাক্তারবাবুকে বলে থাইরয়েডটা একবার স্ক্রিন করে দেখে নেওয়া দরকার। বেশিরভাগ ক্ষেত্রেই ডাক্তারবাবুরা করতে দেন। আর অবশ্যই আমার এই ভিডিও শুনে থাইরয়েডের কথা ভেবে মেন্টাল হেলথের যে ওষুধ চলছে সেটা বন্ধ করবেন না, আপনি কন্টিনিউ করবেন, ডোজেস আপনার ডাক্তারবাবুকে বলে ঠিক করবেন। এবং খুব গুরুত্বপূর্ণ হচ্ছে যদি আপনি অল্টারনেটিভ কোনো ট্রিটমেন্ট অপশানে যেতে চান, যে ওষুধ বন্ধ করে আপনার মেন্টাল হেলথের জন্য কোনো অল্টারনেটিভ ট্রিটমেন্টে যেতে চাইছেন, অনেক আছে, তাহলে আপনার ডাক্তারবাবুর আন্ডারে থেকে ওষুধের ডোজ কমিয়ে কমিয়ে অ্যাব্রাপ্টলি ওষুধ বন্ধ না করে গ্র্যাজুয়াল নতুন ট্রিটমেন্টে শিফট করে যাওয়াটা বা যাওয়াটা একটা বুদ্ধিমানের বা বুদ্ধিমত্তার কাজ। না হলে আপনার যে মানসিক রোগের জন্য চিকিৎসা চলছে সেটা বহুগুণ বেড়ে গিয়ে একটা বিপদ ঘটাতে পারে। নমস্কার।